ভাই বোনেরা, বাচ্চা হওয়ার পরে একজন মহিলার শুধু বাইরের পরিবর্তন হয় না, ভেতরে মানসিকভাবে হরমোন শক্তিতে একদম অন্য মানুষ হয়ে যান তিনি। কিন্তু আজ আমি আপনাদের বলবো মেয়েদের শরীরে এমন ৩টা বড় পরিবর্তন যা বেশিরভাগ নারী কাউকে বলতে চায় না, লুকিয়ে রাখেন, এমনকি স্বামী পরিবারে কেউ জানে না। শেষ পর্যন্ত দেখবেন, কারণ ৩ নম্বর পরিবর্তনটা প্রায় সব বয়সের মেয়েদের জীবনটাই পাল্টে দেয়। বাচ্চা হওয়ার পরে নারীদের শরীরে যেসব পরিবর্তন সবচেয়ে বেশি বদলায় তা হলো হরমোন। হঠাৎ রেগে যাওয়া, কিছু না হয়েও কান্নাকাটি করা, দুশ্চিন্তা করা, ভয় পাওয়া, বিরক্তি লাগা, একা লাগা। অনেকেই ভাবেন ও হয়তো নাটক করছে, কিন্তু সত্যি কথা হলো এই সময় শরীরে ইস্ট্রোজেন আর প্রজেস্ট্রন লেভেল উল্টে পাল্টে যায়, যার ফলে মানসিকভাবে খুব নরম ও সংবেদনশীল হয়ে পড়ে মেয়েরা। আশপাশের মানুষ যদি একটু বোঝে, একটু কথা বলে, তাহলে নারী খুব দ্রুতই ফিরে আসতে পারে। দ্বিতীয় পরিবর্তনটা শরীরে দেখা যায়। এটা এমন পরিবর্তন যেটা বেশিরভাগ নারী লুকিয়ে রাখেন। পেটের চামড়া একটু টিলা, স্ট্রেচ মার্ক, ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, কোমরে ব্যথা, হাঁটলে ক্লান্তি লাগা, চুল পড়া। অনেক মেয়েরা আয়নায় তাকিয়ে লজ্জা পান, ভাবেন আগের মতো সুন্দর লাগছে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই শরীরটা ৯ মাস ধরে একটা নতুন জীবনকে বহন করে এনেছে, একটা নতুন প্রাণকে পৃথিবীতে নিয়ে এসেছে। এই পরিবর্তন দোষ নয়, গর্বের জায়গা। যত্ন, বিশ্রাম আর সঠিক খাবার পেলেই এই পরিবর্তনগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তৃতীয় পরিবর্তনটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর, কারণ এটা শরীরের সাথে সাথে মনের উপরও প্রভাব ফেলে। বাচ্চা হওয়ার পর মেয়েদের রাতের ঘুম প্রায় নষ্ট হয়ে যায়। রাতভর বাচ্চা সামলানো, বুকের দুধ খাওয়ানো, প্রতি ১-২ ঘন্টা ঘুম ভাঙা, ক্লান্তি, মাথা ব্যথা, ভুলে যাওয়া। এই সময় মেয়েদের সবচেয়ে বেশি প্রয়োজন ভালোবাসা, বিশ্রাম ও সাহায্য। অনেকে এই পরিবর্তনটা কাউকে বলতে চায় না, কারণ ভয় পায়, আবার বলাতেও সবাই হাসবে। কিন্তু সত্যি কথা হলো, এই সময় যত বেশি সহযোগিতা পাবেন তত বেশি সুস্থ হয়ে উঠবেন। মহিলারা মা হবার পর শরীর যেমন বদলায়, মনও বদলায়, এটা খুব স্বাভাবিক। আপনি যদি এই পরিবর্তনগুলো বুঝে থাকেন, সাহায্য করবেন অবশ্যই, তাহলে একজন নারী, একজন মা খুব দ্রুত আগের মতো হয়ে উঠতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে প্রত্যেক নারী, প্রত্যেক মা অনেক উপকৃত হয়ে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।